সেই বেনিয়াদের ধ্বংস করতে হবে এবং আমরা বাঙালিরা সেই কাজটা করবই। বিপদের সময় শুধু আমরা যদি ঐক্যবদ্ধ হই এবং যখন আমাদের সময় ভালো যাবে বা বাঙালি যখন সুখের সময় থাকবে তখন যদি আমরা নিজেদের মধ্যে বিভেদ করি, তাহলে দেশভাগের মতো মর্মান্তিক ঘটনা একের পর এক ঘটতে থাকবে। সুতরাং আমাদের এই যে বাঙালি সত্তা, এই যে বাঙালি আনা, বাঙালি জাতীয়তাবোধ, এটাকে আমাদের অন্তরের মধ্যে নিতে হবে এবং আমাদের প্রতিটি কাজে, সে আমি মুসলিম হই বা আমি হিন্দু হই, বাঙালি জাতির ঐক্য এবং বাঙালি জাতির কল্যাণ যেন আমাদের প্রতিটি কাজে হতে পারে, সেই দিকে আমাদের সবসময় নজর রাখতে হবে। এবং
ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার ঘটনা ঘটেই চলেছে। তারই প্রতিবাদে এদিন কালিয়াচকে বিশাল জনসভার আয়োজন করে বাংলা পক্ষ। পরিযায়ী বাঙালিদের হেনস্থা সহ ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক, ভূমিপুত্র সংরক্ষণ, মালদা জেলায় গঙ্গা ভাঙ্গনের স্থায়ী সমাধান নিয়েও সোচ্চার হন সদস্যরা। কালিয়াচকের শাহবাজপুর বাসস্ট্যান্ডে পথসভায় অসংখ্য মানুষ এদিন ভিড় জমান। পরিযায়ী শ্রমিকদের হেনস্থার ঘটনা বন্ধ না করলে আরও বড়সড় আন্দোলন নামার হুমকি দিয়েছে বাংলা পক্ষ। পাশাপাশি মঞ্চ থেকেই এদিন পরিসংখ্যান দিয়ে বলা হয়েছে, এ রাজ্যের যত পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করেন তার থেকে কয়েক গুণ বেশি ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক এ রাজ্যে রয়েছে। এদিন হাজির ছিলেন বাংলা পক্ষের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়, সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, শীর্ষ পরিষদ সদস্য রজত ভট্টাচার্য, ডক্টর আব্দুল লতিফ, মোহাম্মদ শাহিন প্রমুখ। তাঁদের কথা শুনে এলেন আমাদের প্রতিনিধি রেজাউল করিম।
হিন্দু মুসলিম বিরোধের যে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং যে বিষ ঢুকিয়ে দিয়ে দেশ ভাগ করে পশ্চিমী বেনিয়ারা তাদের ব্যবসা খুলে বসেছে এবং বাংলার অর্থনীতিকে ধ্বংস করেছে।
আজকে মালদায় আমরা যখন পৌঁছলাম, প্রথম আমরা গেলাম আমির শেখের বাড়ি। জিএম শেখ তার বাপ, নারায়ণপুর গ্রাম। এবং সেখানে দেখলাম যে উনিশশো একচল্লিশ সালে যার জমির দলিল আছে সেই ছেলেকে রাজস্থানে রাজস্থান পুলিশ পিক আপ করে বাংলাদেশি এই ট্যাগ দিয়ে, পেলোডার দিয়ে, ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে বিএসএফ দিয়ে ওপার করে দিয়েছে। বাপে কাঁদছে, বাড়ির যারা মেয়ে তারা তো কেঁদে নিশ্চয়ই ভাসাচ্ছে।
এবং তারপরে তাদের যারা ভাই বোন এই এলাকায়, তাদের মাঝে সভা বাংলা পক্ষর হলো যে এই বৈষ্ণবনগর বিধানসভায় শাহবাজপুর বাস স্ট্যান্ডে বাংলা পক্ষর বিরাট সভা। এই যে সারা ভারত জুড়ে হিন্দু মুসলমান নির্বিশেষে পশ্চিমবঙ্গের বাঙালি হলে তাকে যে বাংলাদেশি, রোহিঙ্গা, এই সেই বিদেশি বলে পিটছে, অত্যাচার করছে, তার বিরুদ্ধে বাংলা পক্ষর বিশাল সভা হলো এবং প্রচুর মানুষের, প্রচুর বাঙালির উপস্থিতিতে এই সভা হলো। যেহেতু মালদা থেকে অনেক পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে যায়, অথচ মালদার বুকে এবং পশ্চিমবঙ্গের বুকে যে বিপুল কর্মসংস্থান আছে কোটি কোটি মানুষের, সেখানে মালদা কেন, পশ্চিমবঙ্গের কোনো জেলার বাঙালি চান্স পায় না। তাই বাঙালির ওপরে এই অত্যাচারের সমাধান যেরকম বাংলা ও বাঙালির শত্রুদের প্রতিরোধ, আরেকটা সমাধান হলো ভূমিপুত্র সংরক্ষণ করা। পশ্চিমবঙ্গের প্রতিটি বেসরকারি কাজে আমরা এখান থেকে ভূমিপুত্র সংরক্ষণের জন্য বাংলা পক্ষের যে দীর্ঘমেয়াদী লড়াই, সেটার আরেকটা শক্ত ঘাঁটি যে আগামী দিনে মালদা জেলা হতে চলেছে, তার সব আভাস কিন্তু পাওয়া গেছে।
বাংলাদেশ থেকে আমিরকে ফেরাতে আপনাদের কি থাকবে পদক্ষেপ, কি করবে?
আমির শেখের বিষয়ে আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে মাইগ্রেন্ট ওয়েলফেয়ার বোর্ড, তার সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করব। আমরা ভারতের পররাষ্ট্র মন্ত্রকের সাথে যোগাযোগ করব, কারণ বাংলাদেশ পররাষ্ট্র, তার সঙ্গে যে কোনো রকম যোগাযোগ তো আসলে তার মাধ্যমেই হবে। আর তৃতীয়ত আমরা আইনজীবীদের সাথে কথা বলবো যে একটা হেবিয়াস কর্পাস, অর্থাৎ একে হাজির করো, এই যে একটা কেস হয় যে লোককে হাজির করার কেস, সেই হেবিয়াস কর্পাসের কেস কতটা করা যায় এই পরিপ্রেক্ষিতে সেই সম্বন্ধে আমরা আইনিভাবে এগোবো। কিন্তু যে কথাটা বলতে চাই, একটা আমির শেখ না, একটা দেবাশিস দাস না, আসলে কিন্তু প্রতিটি বাঙালি যে কোনো জায়গায় ভারতবর্ষে আজকে পিক আপ হতে পারে, যারা পশ্চিমবঙ্গের বাঙালি নাগরিক। ফলে আমরা যেন দেবাশিস আমির না হয়ে যাই, তার জন্য সমবেত সংগ্রাম আমরা চালাব।
বাংলায় কর্মসংস্থান না পেয়ে এত কোটি মানুষ, এত এত মানুষ শ্রমিক যারা বাইরে যাচ্ছে, এত হেনস্থা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
বাংলায় বাংলার বিভিন্ন জেলার ছেলেদের মেয়েদের কর্মসংস্থান না হবার দুটি কারণ থাকতে পারে। এক, বাংলায় কোনো কাজ নেই।
আর দুই, বাঙালিরকে কাজ দেওয়া হয় না। তাহলে কোনটা সত্য? যদি বাংলায় কোনো কাজ না থাকতো তাহলে দুই কোটির ওপর বিহারি বাংলায় কাজ করতে আসতো না। তারা তো আর হাওড়া ব্রিজ দেখতে আসে না, তারা আদিনা মসজিদ দেখতে আসে না, তারা দার্জিলিং এ পাহাড় দেখতে আসে না, তারা এখানে বসে যেতে আসে, কাজ করে খেতে খেতে খায়। তার মানে বাংলায় কাজ আছে, কিন্তু বাঙালির কাজ নেই। ভূমিপুত্র সংরক্ষণ আইন যদি পাশ না করে, বাংলা পক্ষের সংগঠন বাড়তে বাড়তে প্রতিটি কারখানা বন্ধ না, যাতে বাঙালির হাত দিয়ে আরো ভালো করে চলে, তাই জন্য কারখানায় ঢুকে গিয়ে ভূমিপুত্র সংরক্ষণ করে আসবে।
আমরা আমরা জানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই বাংলাতে এসেছিলেন, অর্থাৎ এই বাংলায় অবশ্যই কিছু সম্পদ ছিল, তাহলে এই বাংলায় কাজ নেই কেন?
স্যার, নির্বাচন
বাংলায় কাজ নেই, এটা তো মিথ্যা কথা। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই।
রাইট।
এর জন্য কি করতে হবে? এর জন্য দায়ী কে?
এটাই তো বলা হলো ভূমিপুত্র সংরক্ষণ। এর জন্য প্রথম কথা হচ্ছে দায়ী আমাদের আগের প্রজন্মের লোকেরা, যারা শুধু রাজনৈতিক দলগুলির কথা পেছন পেছন হেঁটেছে, কিন্তু বাঙালি জাতি হিসেবে যে একটা আলাদা রাজনীতি হয়, যেটা সকল দল সকল ধর্মের ঊর্ধ্বে, সেই রাজনীতিটা করেনি। এখন বাঙালি সেই রাজনীতি করে করছে, ফল পাবে।
স্যার, বাংলা।
আপনাদের স্লোগান।